সন্তান যদি পড়াশোনায় দুর্বল হয় চিন্তা নয়, সফল করা ৭টি গোপন রহস্য। আপনি কি কখনো মনে করেছেন আপনার সন্তান পড়াশোনায় দুর্বল, বই খুলে বসে আছে কিন্তু মন নেই পড়ায়, বারবার ভুলে যাচ্ছে পড়ার জিনিসগুলো, পরীক্ষার খাতায় বারবার খারাপ নম্বর আসছে, আর আপনি বাবা মা হয়ে ভিতরে ভিতরে ভেঙে পড়ছেন? চারপাশে যখন আত্মীয়, প্রতিবেশী কিংবা সমাজ বারবার আপনার সন্তানকে অন্যের সাথে তুলনা করছে, দেখো ও ছেলে কত ভালো রেজাল্ট করছে আর তোমার ছেলে মেয়ে কিছুই পারে না, তখন কেমন লাগে? বুকের ভেতরটা কি হাহাকার করে না? মনে হয় আমার সন্তান কি তবে জীবনে কিছুই করতে পারবে না? এখন আমি আপনাকে একটা কথা বলি, পৃথিবীতে কোনো সন্তান জন্মগতভাবে দুর্বল নয়। প্রতিটি সন্তানের ভিতরে আছে বিশাল ক্ষমতা, আছে অদ্ভুত প্রতিভা। কিন্তু দুর্ভাগ্য হলো আমরা বাবা মা অনেক সময় সে প্রতিভাটাকে চিনতে পারি না। আমরা শুধু চাই সন্তান পরীক্ষায় প্রথম হোক, নাম্বারে যেন তার চাবিকাঠি হয়ে যাক। অথচ Albert Einstein, Edison, APJ Abdul Kalam এরা ছোটোবেলায় দুর্বল ছাত্র ছিল। স্কুলের শিক্ষকরা পর্যন্ত বলেছিল এরা কোনোদিন জীবনে কিছু করতে পারবে না, কিন্তু পরবর্তীতে তারা বদলে দিয়েছে পুরো পৃথিবীকে। তাহলে বলুন তো, আপনার সন্তান আজ যদি পড়াশোনা দুর্বল হয় তাতে কি তার জীবন শেষ? একদমই না। বরং এটি হলো সেই সময় যখন আপনাকে তার ভিতরে লুকোনো শক্তিকে জাগিয়ে তুলতে হবে। আজকে এই ভিডিওতে আমি আপনাকে বলবো ৭টি গোপন রহস্য, যেগুলো জানলে আপনার সন্তান ধীরে ধীরে বদলে যাবে, শুধু নম্বরে নয়, জীবনে সফল হবে। তবে একটা অনুরোধ, ভিডিওটি মাঝপথে ছেড়ে দেবেন না, কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি রহস্য আপনার সন্তানের জীবনে আলো জ্বালাতে পারে। হয়তো এই একটি ভিডিও শুনে আপনি বুঝতে পারবেন কোথায় ভুল করেছেন আর কিভাবে আপনার সন্তানকে সঠিক পথে নিয়ে যাবেন। চলুন তাহলে শুরু করি আমাদের আজকের এই স্পর্শকাতর কিন্তু জীবন বদলে দেওয়ার মতো যাত্রা। নাম্বার 1, পড়াশোনার প্রতি আগ্রহ জাগান, চাপ নয়, ভালোবাসা দিয়ে শেখান। সন্তানের মন পড়াশোনার প্রতি আগ্রহী না হলে সে যতই পড়াশোনা করুক ফলাফল খুব কম হয়। তাই প্রথম ধাপ হলো মনকে আকৃষ্ট করা। বইকে গল্পের মতো করে পড়তে শেখান। উদাহরণস্বরূপ, ইতিহাসের কোনো ঘটনার বই পড়লে শুধুই বিষয় নয়, ঘটনার গল্প, চরিত্রের অনুভূতি, সময়ের আহ্বান সহ বলুন। গণিত বা বিজ্ঞান শেখাতে হলে বাস্তব জীবনের উদাহরণ দিন। দোকানে কেনাকাটা, রান্নাঘরে মাপ খোঁজ, গাড়ির গতি, এমনকি খেলাধুলার সংখ্যা হিসাব। পড়াশোনাকে খেলা বা চ্যালেঞ্জের মতো বানান। যেমন প্রতিটি একটি মিনি চ্যালেঞ্জ দিন, আজকে 5টি নতুন শব্দ মুখস্থ করুন বা 3টি অঙ্ক সমাধান করুন। সবচেয়ে বড় কথা, এখানে চাপ নয়, ভালোবাসা দেবেন। তার প্রতি সহানুভূতি, উৎসাহ, প্রেরণা দিন। উদাহরণ ধরুন, আপনার সন্তান গণিতে দুর্বল, তাকে বলুন তুমি 5টি আপেল পেয়েছো, 3টি বন্ধুকে দিলে, এখন কতটি থাকবে? একদম বাস্তব উদাহরণ, বইয়ের অঙ্ক নয়, এতে সে খেলাধুলার মতো শিখবে। নাম্বার 2, প্রতিদিন ছোট ছোট লক্ষ্য দিন, বড় চাপ দেবেন না। সন্তান যদি দুর্বল হয়, বড় লক্ষ্য তার জন্য ভয় ও চাপ সৃষ্টি করে। প্রতিদিন ছোট ছোট লক্ষ্য ঠিক করুন। উদাহরণ, 10 মিনিট পড়া, 2 থেকে 3 পৃষ্ঠা বই শেষ করা। ছোট লক্ষ্য পূরণ হলে প্রশংসা ও উৎসাহ দিন। দেখো, আজ তুমি 3টি পৃষ্ঠা পড়েছ, দারুণ। ছোট সাফল্য তার আত্মবিশ্বাস বাড়াবে এবং ধীরে ধীরে বড় লক্ষ্য অর্জন করা সম্ভব হবে। উদাহরণ, সকালে 10 মিনিট অঙ্ক, বিকেলে 10 মিনিট ইংরেজি। এই ধাপে ধাপে অভ্যেস তার দৈনন্দিন জীবন হয়ে যাবে। লক্ষ্য হলো প্রতিদিন একটু করলে অগ্রগতি, একদিন দেখবেন বড় সাফল্য এসেছে। নাম্বার 3, প্রশংসা ও উৎসাহ দিন, তুলনা নয়। তুলনা শিশুকে ভেঙে দিতে পারে। তোমার বন্ধু এত ভালো করছে, তুমি কেন পারো না, এ কথায় মন ভেঙে যায়। বরং বলুন, আজ তুমি চেষ্টা করেছো, কাল আরও ভালো হবে। ছোট ছোট প্রচেষ্টাও গুরুত্ব দিন, যেমন সময় মতো হোমওয়ার্ক শেষ করা বা ছোট অঙ্ক সমাধান করা। প্রশংসা করুন, ধীরে ধীরে সে বুঝবে প্রচেষ্টা মূল বিষয়, ফলাফল নয়। উদাহরণ, অঙ্কে ভুল করলে বলুন, ভালো চেষ্টা করেছো, এবার একটু বিভিন্নভাবে চেষ্টা করো। এতে সে ভয়মুক্ত হয়ে শেখা চালিয়ে যাবে। নাম্বার 4, পড়াশোনার জন্য সঠিক পরিবেশ তৈরি করুন। পরিবেশ সন্তানকে পড়াশোনায় মনোযোগী বা অবহেলাকারী বানাতে পারে। শান্ত আলো, বাতাস যুক্ত কোণে পড়ার টেবিল সাজান। পড়ার সময় মোবাইল, টিভি, গেম বন্ধ রাখুন। পরিবারের অন্য সদস্যরা যদি শান্ত থাকে, সন্তানও মনোযোগী হবে। উদাহরণ, রাতের অন্ধকারে বা টিভি চালু থাকলে মনোযোগ কমে যায়, কিন্তু সঠিক পরিবেশে 30 মিনিট পড়াশোনা 2 ঘন্টা সমান ফল দেয়। নাম্বার 5, পড়ার সঠিক কৌশল শেখান, মুখস্থ নয়, বোঝার অভ্যেস তৈরি করুন। মুখস্থ পড়াশোনা ভুলে যাওয়ার সম্ভাবনা বেশি। গল্প, চরিত্র, বাস্তব উদাহরণ দিয়ে বোঝান। বিজ্ঞান বা ইতিহাস শেখার বাস্তব জীবনের সাথে যুক্ত করে, যেমন পৃথিবীর সূর্যের চারপাশে কেন ঘোরে, দৈনন্দিন উদাহরণ ব্যবহার করুন। শেখার পদ্ধতি, চরিত্র অঙ্কন, নোট লেখা, ছোট ছোট রিভিশন। বোঝার অভ্যেস গড়ে উঠলে পড়াশোনা মজার ও সহজ মনে হবে। নাম্বার 6, সুষম রুটিন, পড়াশোনা, বিশ্রাম ও খেলাধুলা। শুধু পড়াশোনা নয়, শিশুর শরীর মন উভয় সুস্থ রাখতে হবে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, গান, আঁকাআঁকি রাখুন। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। উদাহরণ, সকাল 7টা থেকে 8টা পড়া, বিকেল 4টা থেকে 5টা খেলাধুলা, রাত 9টা থেকে 10টা রিভিশন।
সুষম রুটিন তার মস্তিষ্ককে সতেজ রাখবে, যা ভালো ফলাফল আনে। নাম্বার 7, ধৈর্য ধরুন। প্রতিটি সন্তানের শেখার গতি আলাদা, প্রতিটি শিশু আলাদাভাবে শেখে। তাকে তাড়া দেবেন না, ভয় দেখাবেন না, বারবার বোঝান, শেখান, অনুশীলন করান। ধৈর্য ধরে দেখুন, একদিন দুর্বল সন্তানও ধীরে ধীরে সেরা হয়ে উঠবে। উদাহরণ, প্রথমে 5 থেকে 10 নম্বর, কয়েক মাস পরে 8 থেকে 10। এটি ধৈর্যের ফল। আজ আমরা দেখলাম সন্তানের পড়াশোনার দুর্বলতা কোনো সমস্যা নয়, এটি শুধু একটি চ্যালেঞ্জ। প্রতিটি শিশু আলাদা, তার শেখার গতি আলাদা। তাই আপনি যদি তাকে ভালোবাসা, ধৈর্য, সঠিক উপায় এবং উৎসাহ দিয়ে পথ দেখান, তাহলে সে অবশ্যই সফল হবে। সন্তানের সাথে প্রতিদিন ছোট ছোট মুহূর্ত কাটান, তার ছোট ছোট অর্জনগুলোকে গুরুত্ব দিন এবং ভুল হলেও তাকে উৎসাহ দিন। মনে রাখবেন, ধৈর্য ও ভালোবাসা একদিন তাকে তার স্বপ্নের পথে নিয়ে যাবে। আজ থেকে প্রতিটি দিনকে শেখার একটি উৎসব হিসেবে ধরুন। প্রতিটি ছোট চেষ্টা, প্রতিটি ছোট অর্জন, এগুলোই তাকে বড় মানুষ বানাবে। শেষে শুধু একটুই বলবো, আপনি যদি সত্যি পাশে থাকেন, ভালোবাসা দেখান এবং তাকে বোঝার চেষ্টা করেন, তাহলে কোনো সন্তানই কখনো হার মানবে না। সে অবশ্যই তার জীবনে সাফল্য অর্জন করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।